ব্যাঙ্গের ছাতার মতো আওয়ামী লীগ কিছু লাফালাফি করছে, আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খাঁচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডাক্তার Pinaki Bhattacharya আর সাংবাদিক Elias Hossain. এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড্ডি পর্যন্ত ঠিক হয়ে যাবে।
একটাই পদ্ধতি, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের মেডিসিন। এটা ডক্টর ইউনূসও পারবেন না, এটা পারবেন শুধুমাত্র Pinaki Bhattacharya. কিভাবে সেটা? পিনাকির থিওরিতে ব্লক রেট দিন।
পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল, হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে। দর্শক, গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন। ঘটনা কি তাহলে সত্য?
বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার যাচ্ছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন, রীতিমতো চমকপ্রদ। ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে। তার আগে তিনি উল্টো চাল দিয়ে দিলেন।
প্রথম আলোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর এই জেহাদে অংশগ্রহণ করবে বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলিম জনশক্তি। আজকে গর্জে উঠেছে হাসনাত আব্দুল্লাহ, সরাসরি প্রথম আলোকে অ্যাটাক করেছে।
হাসনাত আব্দুল্লাহ আ ছিলা একটা বাঁশ দিয়ে দিছে, একদম আ ছিলা। বাঁশ কাটবেন, ডালপালা ছিলবেন, তারপরে দিবেন না, বাঁশটা কাইটাই পুরা দিয়ে দিছে।
বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই চব্বিশের গণ অভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে, আবার পাঁচই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina হঠাৎ করেই ঘোষণা দিলেন তিনি ভাষণ দেবেন। এরই প্রতিক্রিয়া স্বরূপ Pinaki Bhattacharya সহ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন সমন্বয়করা ঘোষণা দিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বত্রিশ নাম্বার বাড়িটি ভেঙে ফেলা হবে। প্রিয় দর্শক, ঘোষণাটি দেওয়া শেষ হতে না হতেই সেখানে কিন্তু কার্যক্রম শুরু হয়ে গিয়েছিল এবং অবশেষে সেই বত্রিশ নাম্বার বাড়িটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। প্রিয় দর্শক, এবার নতুন করে রাস্তায় রাস্তায় আবারও আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ কিছু মিছিল দেখা গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে এসে আবারও Pinaki Bhattacharya নতুন থিওরিতে হাজির হয়েছে। প্রিয় দর্শক, কি সেই থিওরি যেটার মাধ্যমে আওয়ামী লীগকে এবার একদম নিঃশেষ করে দিতে চলেছে? প্রিয় দর্শক, সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এই মুহূর্তে এসে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, যদি Pinaki Bhattacharya কোনো ধরনের নতুন থিওরি দিয়ে থাকে তাহলে আপনারা সেই থিওরিটিকে সমর্থন করবেন কিনা? যদি তার কোনো মতামতকে আপনারা সমর্থন দিয়ে থাকেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন হ্যাঁ সমর্থন করছি। প্রিয় দর্শক, এরই পাশাপাশি এনসিপির নেতা জনাব হান্নান মাসুদ একটি বিস্ফোরক তথ্য ফাঁস করে দিয়েছে। প্রিয় দর্শক, পাঁচই আগস্টের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের ঠিক কি কি কথা হয়েছিল অবশেষে কালের কণ্ঠের সাথে একটি ইন্টারভিউ সেগুলো কিন্তু তিনি বলে দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র পাঁচই আগস্টের পরে দেশে এসে আটই আগস্ট কিন্তু ক্ষমতা গ্রহণ করেনি, বরং তিনি এর আগে থেকেই কিন্তু কাজ করে যাচ্ছিলেন। তো তিনি ঠিক কিভাবে ছাত্রদের পাশে ছিলেন, কিভাবে সাহায্য করেছেন সেটিরও বিস্তারিত আলোচনা আপনারা দেখবেন। দর্শক, এরই পাশাপাশি প্রথম আলোকে কেন্দ্র করে এই মুহূর্তে যে বিস্ফোরক তথ্যটি ফাঁস করেছে জনাব হাসনাত আব্দুল্লাহ, সেটি কিন্তু অনেকেই জানেন না, এমনকি তিনি কিন্তু জিহাদ ঘোষণা করেছে। প্রিয় দর্শক, তো হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ প্রথম আলোর উপর কেন খেপে গেলেন এবং যদি মার্চ ফর প্রথম আলো ঘোষণা আসে তাহলে আপনারা কি মনে করছেন সেটি ভালো হবে কিনা সেটিও জানাবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিওর শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ব্যাঙ্গের ছাতার মতো আওয়ামী লীগ কিছু লাফালাফি করছে। ঢাকায় জটিকা মিছিল, এখন খুলনায় জটিকা মিছিল। আর এই ব্যাঙ্গের ছাতাকে কিভাবে খাঁচাই ফেলে ছেঁচা দিতে হয় সেই ঔষধ নিয়ে চলে আসতেছেন ডাক্তার Pinaki Bhattacharya আর সাংবাদিক Elias Hossain. সেই মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন এই সপ্তাহের ভিতরে। এই সপ্তাহের ভিতরেই পরিকল্পনা পেয়ে যাবেন কিভাবে আওয়ামী লীগকে ছেঁচা দিবে সেই ছেঁচার মেডিসিনটা। সেই মেডিসিনটা পাওয়ার পরেই দেখবেন তরুণ সমাজ যেরকম বুলডোজার নিয়ে বত্রিশ শেষ করেছিল, এরকম একটি বুলডোজারের মলম নিয়ে আসবে খুব শীঘ্রই। সেই মলমের কিছু না কিছুটা সিমটম আমি পেয়েছি। তো আমি আশা করছি যে এই বাস্তব একেবারে মানে এমন মলম দেওয়া হবে যেই মলমে একেবারে চামড়ার ভিতরে হাড্ডি পর্যন্ত ঠিক হয়ে যাবে। সেই মলমটা অতি শীঘ্রই বের করে নিয়ে আসবেন সাংবাদিক Elias Hossain আর ডাক্তার Pinaki Bhattacharya. কারণ এই মলম বিএনপির কাছেও নাই, জামাতের কাছেও নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেও নাই। আওয়ামী লীগ ঠিক কিভাবে করতে হবে সেটা তারা জানেন না, এটা জানেন ডাক্তার Pinaki Bhattacharya এবং সাংবাদিক Elias Hossain. কারণ এই দেশের যত ধরনের এই হটকারিতা করবে বাংলাদেশের রাজনীতিতে, যেই করবে তাকে কিভাবে মলম দিতে হয় এটা ইতিমধ্যে ডাক্তার Pinaki Bhattacharya আর সাংবাদিক Elias Hossain দেখিয়েছেন এবং সেটা বাস্তবায়নও হয়েছে এবং বাস্তবে সেই মলম প্রক্রিয়ায় অনেক কিছুর সমাধানও হয়েছে। আটই অগাস্টে আমরা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শপথ করেছে। আটই অগাস্টের শপথের পরেই আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন পর পর আওয়ামী লীগ বিভিন্ন নামে বিভিন্ন রঙে বাংলাদেশের মাটিতে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেগুলা আইন শাসন ব্যবস্থার ভিতরে করা যায় সেগুলা করেছে, আর বড় কাজগুলা করার জন্য পরিকল্পনা এবং প্রোগ্রাম বানিয়েছে ডাক্তার Pinaki Bhattacharya এবং সাংবাদিক Elias Hossain.
আমাদের সেনাবাহিনীর ভিতরে কিছু গোলমাল, কিছু গন্ডগোল, কিছু বিষয় ছিল যেগুলা সাংবাদিক Elias Hossain ভাই সুন্দরভাবে ধরিয়ে হাতে কলমে দিয়ে দিয়েছেন। হাতে কলমে যখন দিয়েছেন তখন কিন্তু প্রত্যেকেরই টনক নড়ে উঠেছে যে যেই জিনিস আমি আর তুমি ছাড়া কেউ জানে না সেটা Elias Hossain জানলো কিভাবে। তার মানে হলো সাংবাদিক Elias Hossain এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের সাথে বাংলাদেশের টপ টু বটম পর্যন্ত সকল পর্যায়ে যোগাযোগ আছে, সকল পর্যায় থেকেই তাদের কাছে ইনফরমেশন যাচ্ছে এবং সবাই বিশ্বস্ত জায়গা মনে করে এই দুইটা জায়গায় সংবাদটা দিলে সঠিক মলমটা তৈরি হবে। কারণ বাঙালিকে কিছু মলম দিয়ে দিয়ে ওই যে ভারতীয় মানে কুকুর ঘোলাকে ঠিক রাখার জন্য, ভারতীয় কুকুর গুড়া ঘেউ ঘেউ কিন্তু আমরা কখনো টুপি পইরা ঘেউ ঘেউ করতে দেখি, কখনো দাড়ি রেখে ঘেউ ঘেউ করতে দেখি, কখনো মানে বুদ্ধিজীবী সেজে ঘেউ ঘেউ করতে দেখি, কখনো নারী প্রগতিশীল দেখে ঘেউ ঘেউ করতে দেখি। এই সকল ঘেউ ঘেউ বন্ধ করার জন্য বাংলাদেশের জন্য বর্তমান সময়ে সবচাইতে ভালো মেডিসিন বানানোর জন্য উপযুক্ত ব্যক্তি হলেন সাংবাদিক Elias Hossain আর ডাক্তার Pinaki Bhattacharya. আমরা আশা করছি যে এই ইতিমধ্যে যতগুলা ঘটনা ঘটেছে এবং এবং সেই ঘটনাগুলাকে সামাল দেওয়ার জন্য বর্তমান সময়ে আওয়ামী লীগের জটিকা মিছিল বিভিন্ন জায়গায় যেভাবে তারা দশজন ছিল সেখান থেকে বিশ জন, তিরিশ জন, এখন পঞ্চাশ জনেরও মিছিল করছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। খুলনাতে তারা মিছিল করেছে। এই দুঃসাহসিকতার মানে জবাব এবং এই দুঃসাহসিকতার জন্য আওয়ামী লীগকে এবং তাদের পাশে যারা রক্ষা করতে যাবে তাদেরকে বড় মাপের হিসাব নিকাশ করে দেনাপেনা সুদে আসলে Pinaki Bhattacharya এবং সাংবাদিক Elias Hossain বের করে আনবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কালকে কাতার যাচ্ছেন, কারা হচ্ছেন সফর সঙ্গে, এই নিয়ে একটা প্রতিবেদন দেখলাম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন। খেয়াল করেন সেই ব্যাংককের যে বিমস্টেক সম্মেলন, সেই সম্মেলনে তো সাংঘাতিক রকম নরেন্দ্র মোদীর সাথে বৈঠক থেকে শুরু করে প্রত্যেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে তার যে বৈঠক, তার বক্তৃতা রীতিমতো চমকপ্রদ, এবং সেখানে তিনি মধ্যমণি, এমন একটা অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন, এটা তার যোগ্যতায়। যদিও তার মানে উনি শেখ বংশের কেউ না, বঙ্গবন্ধু পরিবারের কেউ না, উনি ওনার মতন করে তিনি আলোকিত করছেন। যেখানেই যাচ্ছেন সেই সব সম্মেলন, সেই সব সেমিনার, সিম্পোজিয়াম যাই বলি না কেন, মোট কথা ওনার যোগ্যতার কাছে সবাই ম্লান হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কাতারেও তিনি চমক দেখাবেন। কি চমক দেখাবেন আমরা জানি না। এর আগে তিনি আমিরাত সফর করেছিলেন, সংযুক্ত আমিরাত, সেখানে বসে তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন, স্টারলিংক দেশে এনেছেন, এবং সম্ভাব্য তখন মনে করা হচ্ছিল বাংলাদেশের উপর না জানি কি একটা গজব নাজেল হয়, কেননা নরেন্দ্র মোদী ওই সময় আমেরিকায়, তো তিনি কানে কানে কি কথা বলেন ট্রাম্পকে, ট্রাম্প ফট করে একটা দেখা যায় আদেশ সই করে দিল। তো তার আগেই তিনি উল্টো চাল দিয়ে দিলেন, ইলন মাস্কের সঙ্গে কথা বললেন এবং ডোনাল্ড ট্রাম্প পাশে বসে শুনলেন যে না, ব্যবসা বাণিজ্য আছে, বাংলাদেশের সম্ভাবনা আছে এবং আমাদের এখন পরম মিত্র বাংলাদেশকে এখন নাড়াচাড়া করা যাবে না। তো ফলে নরেন্দ্র মোদী ফেল, কিছুই হলো না, ট্রাম্প কিছুই বললো না, বরং এমন একটা তাচ্ছিল্য ভরে কথা বললো যে ওই ভারতীয় সাংবাদিক যখন বললো তখন বললো যে ওই আপনাদের প্রাইম মিনিস্টার কি বলেন, ওনার বাংলাদেশ সম্পর্কে হাজার বছরের গবেষণা আছে, ওনারা এটা নিয়ে ঘাটুক, আমাদের এই সময় নেই। এর মধ্য দিয়ে একটা বোঝা গেল যে বাংলাদেশ বেঁচে গেল। তারপরে তো সামিট হলো, সামিটে সেই চমক, সেখানে বাংলাদেশের Sheikh Hasina কে ফেরত পাঠানো, তারপরে তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা বন্ধ করা, এই বিষয়গুলো যে উত্থাপন করলো সাহসের সঙ্গে, এর ফলে দেশে তার ইমেজ বাড়লো। কাতারে তিনি সেখানে কাতারের আমিরের সাথে শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে তিনি যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সম্ভাবনা আছে, যদি এটা একটা সেমিনার। দেখেন তার সাথে আবার যাচ্ছে কে, তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। খুব বেছে বেছে দেখেন পররাষ্ট্র সংক্রান্ত যেহেতু বিষয়টা, তৌহিদ হোসেন আছেন। আর জ্বালানির একটা ব্যাপার আছে, কাতারের সাথে যদি একটা মানে দীর্ঘমেয়াদী একটা জ্বালানি চুক্তি করা যায় তাহলে বাংলাদেশ কম মূল্যে জ্বালানি পাবে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান আছেন, যেখানে যেহেতু একটা শিল্প সমৃদ্ধ দেশ কাতার, বেছে বেছে নিয়ে গেছেন। আর কাদেরকে নিয়েছেন দেখেন, বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সঙ্গে যাবেন, ফুটবলার আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, ক্রিকেটার সুমাইয়া আক্তার এবং শারমিন সুলতানা। দেখেন এই সিলেকশনগুলি কেন, এই যে নারীদেরকে উদ্দীপনা, উজ্জীবিত করা, এগুলি হচ্ছে মানে আপনার যদি আউটলুকটা থাকে যে ওয়ার্ল্ড ব্যাপী যে বিশ্ব দৃষ্টিভঙ্গিটা কি, যে নারীদের একটা জাগরণ, তাদের ক্ষমতায়ন, সেই প্রতীক হিসাবে কিন্তু এই চারজন ক্রীড়াবিদকে নিলেন। এটা হলো সম্মান করলেন তিনি। আর আমাদের যদি মার্শাল্লাহ আর কি বলবো, এটা বললে অনেকের মানে কষ্ট হবে আর কি, তো বলি শুধু কম্পেয়ারটা করেন। মাত্র আট মাস আগে যে Sheikh Hasina ছিলেন, মনে করেন এরকম একটা সামিটে উনি দাওয়াত পেলেন, কি করতেন? ড্রিম লাইনার ছাড়া তো চলবে না, সবচেয়ে সর্বশেষ প্রযুক্তির যেই এয়ারলাইন্স ওটা নিতে হবে, নিয়ে যত স্তবকের দল সব থাকবে, গাদা গাদা মন্ত্রী ঢুকাবে, তার বোন টোন যা আছে রেনা টেনা সব ঢুকাবে। আর ঢুকাবে কাদেরকে জানেন? ওই যে এক দল হচ্ছে স্তবক, যারা ওই যে ওখানে বলবেন Sheikh Hasina আসছে, একেবারে কাতার আলোকিত হয়ে গেছে, ওই মানে চাটুকার যত সাংবাদিকের দল বেছে বেছে নিয়ে যাবে, প্লেন ভরে আবার তাদেরকে নিয়ে আসবে, নিয়ে এসে পরের দিন গণভবনে বলবে কাতারের সফর সফল হয়েছে, সবাই চেয়েছিল Sheikh Hasina বঙ্গবন্ধু কন্যার মুখের দিকে তাকায় যে কি বলবেন বঙ্গবন্ধু কন্যা, এই ধরনের চাটুকার কিছু কথাবার্তা বলতো। মানে পুরো এটাকে বানাইতো ওনার কোনো কাজের না, এটা বিনোদন এবং আত্মপ্রচারের জন্য কাজে লাগানোর জন্য যা যা করা দরকার, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা সব করতেন। কিন্তু উনি দেখেন সিম্পল একটা টিম নিয়ে যাচ্ছেন, কোথায় সেই স্তবক চাটুকার সাংবাদিক কি এখন নাই? আছে তো, সিলেক্ট করছে, করে নাই। উনি ফিরে এসে কি ওই আবার বিশাল সংবাদ সম্মেলনে এ করবেন?
যে আপনার এই কাতার সফরের মধ্য দিয়ে যেই মানে আপনি বিশ্ব নেতা হয়েছেন, অমুক অমুক কত রকম আছে না, Sheikh Hasina কে তো এইভাবেই বলা হতো। এরকম উনি কি করবেন? করবেন না। ওনার সফর সঙ্গী যারা আছেন তাদেরকে বলবেন এই সফরের বিস্তারিত দিক কি হলো, ব্রিফ করেন, শেষ। এতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিচের দিকে নামতেছে না, বরং দিন যত যাচ্ছে উনি আলোকিত হচ্ছেন, মানুষ বলতেছে আপনি থাকেন, যতদিন বেঁচে আছেন আপনি থাকেন। এখন কিভাবে আপনারা রাখবেন সেটা কি নির্বাচন ছাড়া নাকি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা রাজনীতিবিদদের আলোচনা, তাদের সিদ্ধান্ত। আমি সাধারণ নাগরিকরা যা ভাবে, পথে ঘাটে যা কথাবার্তা হয় সেটা আমি আপনাদের সামনে প্লেস করলাম।
প্রথম আলো নিয়ে কথা হবে, অনেক আলোচনা হচ্ছে প্রথম আলোকে নিয়ে। কারণ কি জানেন, হাসনাত আব্দুল্লাহ আ ছিলা একটা বাঁশ দিয়ে দিছে, একদম আ ছিলা। বাঁশ কাটবেন, ডালপালা ছিলবেন, তারপরে দিবেন না, বাঁশটা কাইটাই পুরা দিয়ে দিছে। কিছু করার নাই, ইটের জবাব ইট দিয়েই তো দিতে হয়, বুঝছেন না? ভদ্রভাবে জবাব দিলে কি হবে? আপনারা যে লেখা দিলেন উনার জীবন মান নিয়া, উনার জীবন মান, আরে বাবা রাজা বাদশাহ আর কি, উনার টাকা পয়সার হিসাব, এই যে মন গড়া কাহিনী লেখা দিলেন, উনার সাথে যোগাযোগ করলেন না কেন? ওনার সাথে যোগাযোগ করলেই তো হয়ে যাইতো। আর যোগাযোগের দরকার কি? ওই যে আপনার যমুনা টিভিতে মনে হয়, যমুনা টিভিতে একটা ইন্টারভিউতে সব কিছু বইলা দিছে তো, কি কইরা কামায়, কিভাবে কামায়। হাসান আব্দুল্লাহ ওই যে ফুটপাত থেকে উঠে আসে নাই কিন্তু চান্দা তুলতে তুলতে, ওই নেতা না তো, বুঝছেন? ওই বয়সে কিন্তু টিচার, ছেলে মেয়ে পড়ায়, উনার লেকচার শুনলে মাথা খারাপ হয়ে যাবে তো। ইউটিউবে আছে, আপনারা দেখে নিয়েন, হ্যাঁ দেখে নিয়েন ভাই, মাথায় আছে ভাই, মাথায় আছে, খালি শরীরে না, শরীরটাও কিন্তু একেবারে ওয়ান ম্যান আর্মি তো, পুরো ওয়ান ম্যান আর্মি, কাউকেই তোয়াজ করে না ভাই। সৎ সাহস আছে, সৎ সাহস আছে। প্রথম দিকে দেখেন জুলাই গণ অভ্যুত্থানের ভিডিওগুলা খুঁজা খুঁজা বাইর করে দেখেন কিভাবে গুলির সামনে দাঁড়ায় তর্ক করতেছিল, বারবার সামনে আগায় যাইতেছিল, কিচ্ছু মানতেছিল না। তারপরে চলে আসেন না কাট টু কাট ক্যান্টনমেন্টের ব্যাপারটা, ক্যান্টনমেন্ট নিয়ে যে কথাগুলো বলছিলেন, ওই যে refined Awami League, good Awami League, এরকম একটা আওয়ামী লীগ আনার কথাবার্তা যে উঠছিল, ওইটা যত বিতর্কই হোক না কেন, নেত্র নিউজে যা বলুক, সার্জিস যাই বলুক, আরো অনেকে অনেক কথা বলছে, টোটাল সারমর্মটা হয়েছে কি জানেন? কথা হইছে, সেই কথাটা তো ফাঁস করতে পারছে। কলিজা লাগে ভাই, কলিজা লাগে, সাহসী কিন্তু ভাই। আর এই সাহস থেকেই না জেলাসে পড়ে গেছে, হিংসায় পড়ে গেছে। এর মধ্যে ওই যে আসিয়া ছোট্ট বাচ্চাটা যে ধর্ষণ হইল, তার জানাজায় গেছিল, মামুনুল হক সাহেব তার সঙ্গে ছিল হেলিকপ্টারে, সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ, ওইটা নিয়েও কিন্তু অনেক বিতর্ক হয়েছে, অনেক কথা হয়েছে। আবার দেখেন মার্চ ফর গাজা, ওইখানে আজহারি হুজুরের পাশে কে? হাসনাত আব্দুল্লাহ। প্রত্যেকটা জায়গায় আছে, ন্যায়ের পক্ষে আছে। উনি তো ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখেন, আমার ঘরে চলে আসেন। ওই সাংবাদিক ভাই, আপনি আমার ঘরে চলে আসেন, আমার ঘরে দেখেন আমি কি রাজকীয় হালে থাকি। ভাই জানতে হবে, মানুষকে জানতে হবে, জাতিকেও জানতে হবে। আমরাই কিন্তু বাইছা নিতে হবে, নেতা বাইছা নিতে হবে, আমাদেরকেই বাইছা নিতে হবে আমাদের নেক্সট নেতা কে হবে। হ্যাঁ, আমরাই বাইছা নিতে হবে। স্যাম্পল আমাদের সামনে রাখা আছে। যেমন ধরেন একটা স্যাম্পল আছে নারায়ণগঞ্জে, জাকির খান। বাবা যখন বাইরেরও ভাই পুরা তামিল তো, পুরা তামিল হিরো ভাই, বিশ্বাস করেন খুব ভালো লাগছে, মনে হইতাছিল ওই জিল্লু মাল দে এরকম কইব, কিন্তু না ভাই, মাথায় টুপি দিয়া পাজামা পাঞ্জাবি পইরা মসজিদে যায়া ইমামের কাছ থেকে গলার মালা নিতেছে, আবার গলার মালা দিতেছে।
ফুল দিয়ে সরে যান।
জাকির খান, জাকির খানকে কেন ছাড়া হয়েছে জানেন? হাসিনার ভাই শামীম ওসমানকে ঠেকাইবার জন্য। আরে শামীম ওসমান সাহেব আপনি কই? আপনি তো খুঁজা পাইতেছি না। এক নজর দেখছিলাম একটা পেট্রোল পাম্পের সামনে কে জানি গাড়ির ভিতর থেকে ভিডিও করছে, আপনি কোক খাইতেছিলেন, কোক। এরপর আর আপনি খুঁজা পাইতেছি না। আপনি না থাকলে কি হবে? একটা মিছিল বাইর করেন না নারায়ণগঞ্জে। বাংলাদেশে যতগুলা ডিস্ট্রিক্ট আছে সবচেয়ে ছোট ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ওইটাই তো ছিল আপনার হাতের মধ্যে। শামীম ওসমান সাহেব সবসময় বলতেন খেলা হবে, খেলা হবে। আর আজকে জাকির খান এসে বলতেছে আসো খেলবো, আসো খেলবো। বলছেন এই যে একটা নেতা, এটা একটা স্যাম্পল। আবার হাসনাত আব্দুল্লাহ, এটা একটা স্যাম্পল। জাতি আপনারা বাইছা নেন, কোনটা বাইছা নিবেন? আরো একটা আছে কিন্তু, আরো একজনকে দিছে, এমন আরো আসতেছে। কে দিছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আশিক চৌধুরী, আশিক চৌধুরী নামে একজনকে দিছে। নাকি আপনারা আশিক চৌধুরীকে বাইছা নিবেন? এই দেশের জন্য আপনারা কাকে বাইছা নিবেন? সব স্যাম্পলই তো সামনে আছে, বাইছা নিবার অধিকার আমাদের। ভাই ব্রাদার, আপনাদেরকে বলতেছি সবাই চোখ কান খোলা রাখবেন, আপনার পাশে কেউ যেন ভোট কিনতে না পারে। এবার কিন্তু কালো টাকার ছড়াছড়ি হবে প্রচুর। কারণ কি জানেন? বহু টাকা নিয়ে গেছে, নব্বইটা পদ্মা সেতু বানাইবার মতো টাকা নিয়ে গেছে, বুঝছেন? ওই টাকা কিন্তু আবার আসবে কালো টাকা হয়ে। এবার নির্বাচনে ভোট কিনা হবে, এই টাকা খরচ করা হবে বি টিমের পিছনে, সি টিমের পিছনে, ডি টিমের পিছনে। কে খরচ করবে বুঝে নিয়েন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।